ধর্ম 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 ধর্ম, এছাড়া এদের কিছু নেই। ধর্ম করলে পেট ভরবে না বাবা, মসজিদ মসজিদ করে মন্দির মন্দির করে পেট ভরবে না। অতএব কর্ম চাই, আমাদের কর্ম কোথা? আপনার বসেছি, দেশের মানুষ কর্ম চায়, শিল্প চায়, চাকরি চায়, কাজ চায়। হ্যাঁ, দেখছেন না চাকরিগুলো ধূলিসাৎ করে দিয়েছে। কি হলো? ক্ষতিটা কাদের হয়েছে? হিন্দু ভাইদের ক্ষতি হয়েছে। আমাদের দু পার্সেন্ট চাকরি, বাকি তো আমার হিন্দু ভাইদের চাকরি কই গেল কোথা?
হিন্দুদের চাকরি।
হিন্দু ভাইরা বুঝতে পারছেন না কি কৌশল চালিয়েছে? হ্যাঁ, এটাকে বুঝতে পারছেন না? খালি মস্তান দাও, তোলাবাজি করবে, মারবে, পিটবে। হ্যাঁ, গোটা পশ্চিম বাংলায় এই রাজ চালিয়েছে। কি বুঝলেন? গোটা পশ্চিম বাংলার মানুষ কিন্তু বুঝে দিয়েছে, গোটা পশ্চিম বাংলার মানুষ জাতি বুঝে দিয়েছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কি করতে চাইছে, কি করে দিয়েছে, দেশটাকে বুঝে দিয়েছে। যার কারণে হিন্দু ভাইরা মমতাকে ভোট দেয়নি, পনেরো পার্সেন্ট ভোট পেয়েছে, ওই জন্যই এই সরে গেছে। আগামীতে আরো সরে যাবে, দেখে নেবেন আমার কথাটা ইনশাল্লাহ। আগামীতে দেখবেন মুসলমান কি করে ভোট কি আমাকে নিতে পারে, আমরা দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখে নেবেন। মানুষের আসল জিনিসটা আমরা ফুটাতে চাইছি, মানুষের অধিকার দেবো বলে সমস্ত অধিকারকে শেষ করে দিয়েছে মানুষের, সেটা মানুষ বুঝতে পেরেছে ইনশাল্লাহ। ভোটের মধ্যে ভোট করো, চুরি ছাড়া বাঁচবে কি করে? আপনি দেখতে পেলেন না কি করেছে?
হুম।
পঞ্চায়েত ভোটে সমস্ত চুরি করে শেষ করে মেরে মুড়ে নিয়ে নিয়েছে, প্রশাসনকে দিয়ে চুরি করানো হয়েছে। হ্যাঁ, পঞ্চায়েত ভোটে।
পঞ্চায়েত ভোটে?
তাহলেও কি করে জিতেছে?
ওরে বাপরে।
হ্যাঁ, আপনি জানেন না? আগামী ছক চলছে, ভোটটা কি করে লোবো লুটে, কি করে কায়দা করে লোবো, ভোটটা এমন জায়গায় নিজেদের আয়ত্তের ভিতরে যে গুনাগুনি করে মেরে মেরে নিয়ে নেবো, এইটা দিদিমণির ছক চলছে। তা আজ থেকে না অনেক এতদিন চলে এসছে। কি বুঝলেন? বাংলার মানুষ তো জানতে পারছে, বাংলার মানুষ ভোট কিনতে দেখা দেয় না, কোনোদিন ভোট দেয় না। এরা জোর করে মেরে মুড়ে পিটে যায়। আর এদের কৌশল হচ্ছে দুর্নাম বদনাম, দুর্নাম করো, বদনাম করো, পিসাদের।